আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনারা জর্ডানে না আপনি সৌদিতে যাবেন। বাংলাদেশ থেকে যারা প্রথমে আসবেন, আপনাদের অনেকের অনেক ধারণা থাকে, তো ধারণাটা আমি আজকে পুরো ক্লিয়ার করে দেবো। তো আপনারা জানেন কি না হয়তো এই বিষয়টা, আমি যতটা আপনার জর্ডানে থেকে আমি বুঝতে পারছি যে মধ্যপ্রাচ্যের ভিতরেই সবচেয়ে কিং মানে রাজা হইল সৌদি। আপনার এই জর্ডানে যেগুলো বড় বড় প্রজেক্ট, সব কিছু যেগুলো বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, সব কিন্তু এই সৌদির আপনার অর্থায়নেই চলে। এবং এগুলো যেগুলো রুলস, সৌদির যেগুলো নিয়মকানুন সেমই, আদার্স আলাদা কোনো নিয়ম নেই। আর কাজের দিক থেকে যারা আপনারা বাংলাদেশ থেকে আসবেন, একটা সৌদি হলো একটা বৃহৎ দেশ, অনেক বৃহৎ এবং অনেক উন্নতশীল দেশ। আপনার জর্ডানে কোন কোন সেক্টরে, আপনার জর্ডানে আপনার কৃষি সেক্টর হালকা পাতলা, আপনার ধরেন যে গার্মেন্টস সেক্টর, আর ফ্রি বিষয় খুব কুয়েতি ভাষা, আপনার কিছু ভাষা বাড়িতে কাজ আসে। আদারওয়াইজ অন্য কোনো দেশ এই বড় এখন আপনার পাইপ, আপনার অনেকেই এই কারেন্টের প্লাম্বার এগুলো কাজ জর্ডানে এতটা চাহিদা থাকে না, কারণ এখানে ফিলিস্তিনিরা অনেকেই আছে, সিরিয়া থেকে অনেক লোক আছে, এসে তারা কাজ করে। কিন্তু সৌদিতে আপনার অনেক অনেক এসব কাজ পাবেন। সৌদিতে হয়তো গার্মেন্টসের কাজ, আপনার টেলার্সের কাজ কম পাবেন। যারা টেলার্সের কাজ, গার্মেন্টসের কাজ জানেন, তারা আপনারা কী করতে পারেন যে আপনার জর্ডানে আসতে পারেন। আর যারা আপনার ইলেকট্রিশিয়ান, আপনি প্লাম্বার, রাজমিস্ত্রি, তারা কিন্তু আপনি যদি সৌদি যান তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক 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 উপকার হবে। কারণটা কি, সৌদি এসব কাজের অফুরন্ত, আর সৌদি দেশটা কিন্তু অনেক অনেক উন্নত। আপনারা যারা জর্ডানে আছি, আমরা কিন্তু গার্মেন্টসের কাজ জানি বিধায় কিন্তু আমরা জর্ডানে প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারি। কিন্তু আমি যদি এই অবস্থায় আমি যদি সৌদি যাই, আমি এই কাজে কিন্তু এত ইনকাম করতে পারবো না, কারণ সৌদি সব কাজে এত চাহিদা থাকে না। জর্ডানে এই কাজের বেশি চাহিদা বিধায়ী আমি কিন্তু জর্ডানে এই টাকাগুলো ইনকাম করি। তো আপনারা যারা এই কারেন্টের কাজ, আপনার বিল্ডিংয়ের কাজ, এসব কাজ জানেন, আমি তাদের পার্সোনালভাবে সাজেশন করি আপনারা সৌদিতে যান, সৌদি ভালো একটা ভিসা যান। সৌদি হয়তো আপনি কি খরচ অনেক বেশি হবে, কিন্তু তারপরেও আপনার একটা বৃহৎ কান্ট্রি, আপনি যে দেশ, আপনার মধ্যপ্রাচ্যের ভিতরে ওই দেশটা যা বলবে সব কিন্তু তাই হয়, তাছাড়া কিন্তু আর কোনো কি হয় না। আপনার এই সৌদি দেশটা আপনি এখানে যেগুলো বলে, আপনার নিয়ম কানুন, আপনার রুলস, আপনার ঈদ, আমরা তারপরে খাওয়া দাওয়া, আপনার পানি টানি, আপনার ম্যাক্সিমাম জিনিসই কিন্তু এই জর্ডানে যেগুলো জিনিস সাপ্লাই হয় সব থেকে কিন্তু সৌদি থেকেই। আর সৌদি যারা আছেন বাংলাদেশ থেকে সৌদিতে আসবেন, অবশ্যই আপনারা একটা ভালো ই দেখে আসবেন, যে ভালো দালাল, ভালো লোক দেখে আসলে পারে কখনো আপনারা প্রতারিত হবেন না। আপনারা কি করেন, ই হচ্ছে আপনি তাড়াহুড়ো করেন, ভাই তাড়াহুড়োর ফল কিন্তু কখনোই ভালো হয় না। আপনারা যদি তাড়াহুড়ো না করে আপনারা নিজে থেকেই আপনি রিল্যাক্সে, আপনি ঠান্ডা মাথায় ভালো একটা এজেন্সি, ভালো একটা লোক ধরে যদি আপনি সৌদিতে আসেন, তাহলে আমার মনে হয় কি যে সৌদি আপনার জন্য বেটার হবে। কারণ জর্ডানে আপনার আমি বললাম না যে আপনার এইসব কাজ ছাড়া আপনার আদার্স অন্য কাজে খুব কম। আপনার দু একজনে আছে আপনার কুয়েতি ভাষা, বিভিন্ন ভাষায় কাজ করে, ভাই ভাষা বাড়ির কাজ অনেক কষ্ট। আর এদিকে অনেকে আপনার ড্রাইভিং বিষয়ে আসতে চান এই জর্ডানে, আমার মনে হয় কি না যে ড্রাইভিং বিষয়ে আপনারা এত এসে ই করতে পারবেন, আপনার যে একটাই বলে না আপনার গ্রো বা আপনার ভালো আর্নিং, এটা করতে পারবেন না। কারণ এদেশে এ দেখেন ট্যাক্সি দেখেন, এটা আমার সামনে ট্যাক্সি আছে। এদেশের বললাম না ফিলিস্তিন, আপনি সিরিয়া থেকে অনেক লোক আসে আপনার এদেশে স্থানীয়ভাবে নাগরিক হয়েছে। এই দেখেন আমার সামনে ট্যাক্সি। তো তারাই কিন্তু এই কাজগুলো তারাই করে এবং তাদের এই কাজগুলো অনেক চাহিদা। তাহলে আপনার বাঙালি হিসেবে কত কী কাজ পাবেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আসেন যে কোনো দেশে, আমার সাজেশন সৌদি আসেন, আপনাদের বাদ বাকি সাজেশন আপনারা কোন দেশে আসবেন সেটা আপনি সিলেক্ট করবেন। আসসালামু আলাইকুম।